আশ্চর্যজনক এক কবচ আপনাদেরকে দেখাবো আমি, যে কবচের মাধ্যমে আপনারা যারা বলতেছেন জুয়া খেলে সর্বশান্ত হয়ে গেছেন, শুধু তাদের জন্য এই রাজমণি কবচ। এমন কোনো ফেলের নাই যে কবচ আপনার ডাইনাতে রাখলে আপনাকে হারাবে। তাই আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকবারে ক্রুজ দিয়ে যে কবচের কত গুণ ক্ষমতা আপনারা দেখেন। ধরেন এইবার পাতি দিছি টাক্কা, এই যে দেখেন এই সেই টাক্কা, ঠিক আছে, টাক্কা একবারও মিস হবে না, আপনি দশ থেকে বারো হাত পর্যন্ত মারতে পারবেন। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। ধরেন এইবার পাতি দিছি টাক্কায়, লক্ষ্য রাখবেন টাক্কার দিকে। এই যে দেখেন আবারও টাক্কা, এই যে মাইরে পাতি, ঠিক আছে। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এবার পাতি যেতেছি সাতকরা, লক্ষ্য রাখবেন সাতকরার দিকে। এই যে দেখেন সাতকরা, ঠিক আছে, এই সেই সাতকরা। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এই চ্যানেল থেকে আপনারা চাইলে অনেক কিছু শিখতে পারবেন। এইবার পাতি যেতেছি ডেকোরা, দেখা যাক কি হয়। এই দেখেন ছুটে পাতি, এসে ডিকোরা, এই যে। তো যারা আপনারা নেবেন আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই কবচ যদি আপনার কাছে রাখতে পারেন, এমন কোনো ফেলিয়ার নাই যে আপনাকে হারাবে, এমন কোনো ফেলিয়ার জন্মই হয় না যে আপনাকে হারাবে। এই কবচ যদি আপনি সাথে রাখতে পারেন, নিশ্চিতভাবে আপনি খেলাতে উইন হইতে পারবেন। যে কোনো জায়গায় খেলাইবেন আপনি এই কবচ সাথে রাখলে আপনি যে কোনো ব্যক্তিকে হারাতে পারবেন। এই কবচ যদি আপনার লাগে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা কবচটা নিতে পারবেন। আমার যোগাযোগ নাম্বার হচ্ছে zero one double three seven six five zero four nine five, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।